আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা একটা বাগানে বেড়াতে আসছি। বাগানটি হচ্ছে আম বাগান। তো বাগানটি আসলে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, ফ্রেশ এয়ার আসলে সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। তো আমার সাথে আছে দিন ইসলাম ভাই, ওনাকে দেখাবো না এখন। আমি যেহেতু একটি ভিডিও করতে আছি, একটা টপিকস নিয়ে,
না, আমি চলে এসেছি, আপনারা আমাকে দেখেন।
যেহেতু একটা টপিকস নিয়ে ভিডিও বানাচ্ছি, সেহেতু ওনাকে কথা বলতে দিচ্ছি না। তো টপিকসটি হচ্ছে কি, সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যখন রাত্রে ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আমাদের সেন্স থাকে না, তখন কিন্তু আমরা ঘুমের মারা। তো তখন কি হয়, আমাদেরকে অনেক বিষাক্ত প্রাণী ধ্বংসন করে, অনেক বিষাক্ত প্রাণী কামড় দেয়। এতে আমরা কি অনেকেই মারা যায়, অনেকেই ব্যথা অনুভব করে। তো এ থেকে পরিত্রাণ আমরা কীভাবে পাবো সে বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকে আপনাদের মাঝে এসেছি। তো এ মর্মে একটি সহি মুসলিমের হাদিস, হাদিসটি সহি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আরজ করল, আল্লাহ রাসূল, আজকে আমি রাত্রে বিচ্ছুর কামড়ে অনেক ব্যথা অনুভব করেছি। তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি যদি আল্লাহ তাআলার এই কালেমাটি পড়তে, তাহলে বিচ্ছু বা কোনো বিষাক্ত প্রাণী তোমার ক্ষতি করিতে পারিত না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, কালেমাটা হচ্ছে কি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এর অর্থ হচ্ছে কি, আমি আল্লাহ তাআলার শেফা দানকারী কালেমা দ্বারা, আমি আল্লাহ তাআলার শেফা দানকারী কালেমা দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টির মানে যত বিষাক্ত প্রাণী সৃষ্টিকুল আছে এগুলো থেকে পরিত্রাণ চাচ্ছি। এর অর্থ এরকম। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি রাত্রে ঘুমানোর সময় সামান্য ছোট্ট একটি কালেমা বা দোয়া, এই দোয়াটা যদি আপনারা মুখস্থ করেন, তাহলে আপনারা যখন রাত্রে ঘুমাতে যাবেন সন্ধ্যায় বা রাতে যদি একবার পাঠ করেন, তাহলে সারা রাত আপনি আল্লাহর জিম্মায় থাকবেন। কেন আল্লাহর জিম্মায় থাকবেন? কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে কোনো বিষাক্ত প্রাণী আপনার ক্ষতি করতে পারবে না। তো সেহেতু আপনারা অবশ্যই আল্লাহ তাআলার জিম্মায় থাকবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই কালেমাটা আপনারা পড়বেন। কালেমাটা পড়লে আপনারা কি বিষাক্ত প্রাণী থেকে বাঁচবেন, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে। এটাই হচ্ছে সহিহ হাদিস। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।